মুসলমানরা কখনো মনে করতে পারবে না যে আমার একটা বছর নতুন আসতেছে, এটা চিন্তা নাই। মুসলমানদের চিন্তা হবে আমার মূল্যবান হায়াতের জিন্দেগি থেকে একটা বছর কেটে গেছে, এই চিন্তায় মুসলমান মাথা নত করে আল্লাহর সামনে সিজদায় মাথা নত করে দু চোখের পানি ফালায়া আল্লাহকে বলবো, ওগো আল্লাহ, আমার এত সুন্দর হায়াতের জিন্দেগি থেকে তুমি একটা বছর নিয়ে চলে গেছো, জানি না সামনের বছর আমি আর পাবো কিনা, এই সামনের বছর যাতে আমি পাই, আরও যাতে তোমার ইবাদত বন্দগি করে কাটাইতে পারি, এই চিন্তায় মুসলমানদের ব্যস্ত থাকার কথা। 31st নাইটের মতো সংস্কৃতি, অপসংস্কৃতির যারা এই বাংলাদেশের মধ্যে অপসংস্কৃতি যারা চালু করার জন্য চেষ্টা করতেছে, তারা কখনো মুসলমান হতে পারে না, তারা হতে পারে মুনাফেক নামক মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় হাজরিন, এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে, আমাদেরকে ইমানের দিকে আসতে হবে, কোরআনের দিকে আসতে হবে। সব সময় আপনাকে আমাকে চিন্তা থাকতে হবে কখন কোন সময় কোন মুহূর্তে আপনার আমার মৃত্যু হয়ে যায়, এর কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, আরো জোরে বলতে হবে, আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আরো জোরে বলতে হবে, আল্লাহু আকবার। কোরআনের আয়াত তেলাওয়াত করার সাথে সাথে মুমিনদের অন্তরের মধ্যে ঈমান বেড়ে যায়। কি বেড়ে যায় জোরে বলেন? আর ঈমান যখন মুমিনের জাগ্রত হয়, তখন মুমিন চুপ করে থাকতে পারবে না, তখন মুমিনের অন্তর চুপ করে থাকতে পারে না, তখন মুমিনের জবান দিয়ে যতই কষ্ট হোক, যতই মুসিবত আসুক না কেন, যত বড় কোরআনের দুশ্মন হোক না কেন, হাদিসের দুশ্মন হোক না কেন, যত বড় শক্তিশালী হোক না কেন, সমস্ত শক্তিশালীর বিরুদ্ধে আল্লাহু আকবারের তাকবীর দিয়ে তাদেরকে পরাজিত করে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলতেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দারে জীবন নিয়ে তুমি এসেছো, অবশ্যই তোমাদের মৃত্যু হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মৃত্যু আমাদের আছে। বলেন তো আমাদের কে সৃষ্টি করেছে? আরো জোরে বলতে হবে, আমাদের সৃষ্টি করেছে কে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছে কি অযথা? হ্যাঁ, আপনাকে আমাকে কি অযথা সৃষ্টি করেছে?
অযথাই সৃষ্টি করে নাই। প্রত্যেকটা জিনিসের পিছনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার যে জ্ঞান বুদ্ধি দান করেছেন, এই সাধারণ জ্ঞান বুদ্ধিতেই আপনি আমি কোনো কাজ অযথা করি না, কোনো কাজ এমনি এমনি করি না। কোনো কাজ করতে গেলে অবশ্যই আমাদের সামান্য জ্ঞানের মধ্যে হলেও, এই জ্ঞান দিয়ে হলেও, আল্লাহ এই জ্ঞান দিয়ে হলেও কোনো কাজের মধ্যে আপনি আমি অযথা করি না। মহান রব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অযথা সৃষ্টি করে নাই, বান্দাকে সৃষ্টি করার পিছনে উদ্দেশ্য আছে। আল্লাহ বলতেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলতেছে, বান্দারে, দুইটা জাতিকে আমি সুন্দর করে বানাইলাম, তোমাদেরকে বানাইলাম সুন্দর করে। ও বান্দা, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, দুটো জাতিকে আমি বানাইলাম, এই দুইটা জাতি শুধু আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, দাসত্ব করবে, একমাত্র কেবলমাত্র আমার ইবাদতের মধ্যে লিপ্ত থাকবে, কোনো তাগুতের পিছনে ছুটবে না, দুনিয়ার পিছনে ছুটবে না। তারা শুধু কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদতের মধ্যে থাকবে। পৃথিবীর শয়তানের নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে নিজের হাতে জাহান্নাম কামাই করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের জন্য? বলেন ইবাদতের জন্য। জোরে বলেন কিসের জন্য? জোরে বলতে হবে কিসের জন্য? ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইলো। আল্লাহ রাব্বুল আলামিন বানায়া সুন্দর করে বলে দিলেন, বান্দারে, তুমি যে নিজের গর্ব করো, অহংকার করো, ও বান্দা, নিজেকে যে তুমি বড় ভাবো, জমিনের মধ্যে যে তুমি দম্ভ ভরে চলো, জমিনের মধ্যে যে তুমি অহংকার করে চলো, ও বান্দা, তোমার নাম নিশানা এক সময় ছিল না। আল্লাহ বলতেছে, হাল আতা আলাল ইনসানি হিলুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, ও বান্দা, তুমি তোমার এমন একটি সময় অতিক্রম হয়েছিল, তোমার একটি এমন সময় এমন কাল অতিক্রম হয়েছিল যেই সময়ের মধ্যে তোমার নাম নিশানা ছিল না। বলেন তো, আমাদের জন্মের আগে আমরা যখন জন্মগ্রহণ করি নাই, তখন বলেন তো আমাদের নাম পৃথিবীতে কেউ জানতো?
আরো জোরে বলতে হবে। কেউ জানতো না। এখন বলেন, কেউ যেহেতু জানতো না, এমন একটি কাল দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার অতিক্রম হয়েছে, চলে গেছে, যেই সময়ের মধ্যে আপনি আমি ছিলাম না, কেউ আপনাকে আমাকে চিনত না, এই দুনিয়ার জমিনের মধ্যে কেউ আপনার আমার নাম জানতো না। আল্লাহ বলতেছে, ও বান্দা, তোমাকে আমি বানাইলাম, তুমি তো কিছুই ছিলে না বান্দারে, তুমি তো কিছুই ছিলে না বান্দা, তোমাকে আমি বানাইলাম। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলতেছে, বান্দারে, তুমি তো দুনিয়ার জমিনের মধ্যে কিছুই ছিলে না, তোমার নাম নিশানা ছিল না, আমি তোমাকে বানাইলাম। ও বান্দা, তুমি জানো তোমার পূর্বেকার ইতিহাস তুমি দেখো, তুমি যদি ইতিহাস দেখো বান্দা, তোমার নাম নিশানা যখন ছিল না, তোমার পিতামাতার নাম নিশানাও ছিল না বান্দারে, তুমি তখন জমিনের উদ্ভিদের মধ্যে ছিলে, ফসলের মধ্যে ছিলে। তোমার পিতামাতা যখন খাদ্য খেয়ে খেয়ে নিজের শরীরের মধ্যে যখন নাপাক একটা পানি তার হয়েছে, সেই পানির মধ্যে থেকে মিন্নুতুফা শুক্রাণুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে গঠন দান করলেন পিতামাতার ঔরসের মধ্যে, মায়ের গর্ভের মধ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? মায়ের গর্ভের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইলেন। কেন বানাইলেন জানো? আল্লাহ বলতেছে, বান্দা, তোমাকে সুন্দর করে বানাইলাম। ও বান্দা, কেন বানাইলাম জানো? তোমাকে বানাইলাম আমি পরীক্ষা করব, আমার পরীক্ষায় কারা উত্তীর্ণ হতে পারে। কে পরীক্ষা করবে জোরে বলেন, আরো জোরে। পরীক্ষা করার শক্তি আমার আল্লাহর আছে না নাই? এমন মানুষ মনে করে আমি নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, যাকাত করতেছি, সমস্ত কিছু পালন করতেছি, কিন্তু আমি জান্নাতে চলে যাব। আল্লাহ বলতেছে, বান্দা, ঈমান এনেই শুধু তুমি নিজেকে মুসলমান বলে দাবি করে যদি পার পেয়ে যাও, তা হতে পারে না বান্দারে। যুগে যুগে যারা পৃথিবীতে এসেছে সবাইকে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, সবাইকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলতেছে, আলিফ লাম মিম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলতেছে, বান্দারে তুমি শুধু ইমানদার বলেছো, ইমান এনেছো, এইটা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, এটা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। নিয়ে যাও তো। এটা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। বান্দারে, আমি তোমাদের আমলের পরীক্ষা করব, তোমাদের আমলের পরীক্ষা করব। বান্দা, তোমাকে তো দুনিয়ায় পরীক্ষার জন্য আমি পাঠাই দিলাম, তোমাকে সুন্দর করে বানাইলাম, সুন্দর করে চেহারা সুরত দান করলাম, এত সুন্দর করে বানায়া নিজের হাতে এত সুন্দর করে আদর করে বানাইলাম। ও বান্দা, তুমি জানো না, তোমাকে যখন বানাইলাম তখন বানার আগে আমি ফেরেশতাদের সাথে পরামর্শ করলাম, ও ফেরেশতারা, আমি তো মানুষ দুনিয়াতে খেলাফতি দান করতে চাই মানুষদেরকে। ফেরেশতারা আমাকে নিষেধ করেছিল। আল্লাহ সুন্দর করে বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছে, বান্দারে, ফেরেশতাদের সাথে যখন আমি তাদের সাথে পরামর্শ করলাম, ফেরেশতারা আমাকে বলল, মাবুদ, ইবাদত করার জন্য তো আমরাই তোমার জন্য যথেষ্ট, তোমাকে রুকু দেওয়ার জন্য আমরাই যথেষ্ট, দুনিয়াতে ফিতনা ফাসাদের জন্য কোনো মানুষ বানানোর প্রয়োজন নাই। আমি বললাম, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, বান্দারে জানো না, জানো না, আমি যতটুকু জানি ফেরেশতারা তোমরা তা ততটুকু জানো না। ও বান্দা, তোমাকে তো আমি আদর করে বানাইলাম, যত্ন করে বানাইলাম, কেমন সুরত দিলাম জানো রে বান্দা? সুন্দর করে আমার আল্লাহ সূরা তিনের মধ্যে আপনাকে আমাকে বলে দিতেছে, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, জানো না রে বান্দা, কতগুলোর কসম খেয়ে আমার আল্লাহ বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দারে, আমি তোমাকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করলাম, তোমাকে দুটো হাত দিলাম, দুটো পা দিলাম, দুটো চক্ষু দিলাম। বান্দারে, এই চক্ষুর দাম, এই হাতের দাম, এই পায়ের দাম, যার চক্ষু নাই তাকে তুমি জিজ্ঞাসা করো, যার হাত নাই তাকে তুমি জিজ্ঞাসা করো, যার দুটো পা নাই তাকে জিজ্ঞাসা করো, যার অন্তরের মধ্যে যে পাগল, যার ব্রেন নাই তাকে তুমি জিজ্ঞাসা করো, যা কানে শুনে না তাকে জিজ্ঞাসা করো, যার দুটো চোখ নাই তাকে তুমি জিজ্ঞাসা করো। ওগো আল্লাহ, কি জিজ্ঞাসা করব? ও বান্দা, তুমি তাকে জিজ্ঞাসা করো, সে দুনিয়ার আলো কোনোদিন দেখতে পারে নাই, তার মায়ের চেহারা দেখতে পারে নাই, তার বাবার চেহারা দেখতে পারে নাই, কাউকে দুনিয়াতে দেখতে পারে নাই। শুধু দু চোখের আলো না থাকার কারণে সে অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করে।